শ্রীকৃষ্ণ কি মাটি খায়? আচ্ছা, তোমাদের কি মনে হয় আমাদের প্রভু শ্রীকৃষ্ণ সে ক্ষীর, ননি, দধি, মাখন এগুলো বাদ দিয়ে মাটি খাবে? হ্যাঁ, খেয়েছিল শ্রীকৃষ্ণ মাটি। তবে কেন সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকের গল্পের নাম শ্রীকৃষ্ণের মাটি খাওয়ার গল্প। তো চলো শুরু করা যাক। গোকুলের স্নিগ্ধ গ্রামটিতে প্রতিদিনের মতোই হাসি আনন্দে ভরেছিল সকালটা। আঙিনার মাঝখানে ছোট্ট নীলকান্ত কৃষ্ণ, গলায় ময়ূর পাখির পালক, কোমরে হলুদ পট্টবস্ত্র, কপালে তিলক, দুহাত ভরে কাদা মেখে খেলছে। তার চারপাশে gopal বন্ধুরা হাসতে হাসতে মাটির পুতুল বানাচ্ছে। বলরাম একটু দূরে দাঁড়িয়ে ভাইয়ের দিকে তাকিয়ে আছে। হঠাৎ তার চোখে ধরা পড়ল কৃষ্ণ চুপি চুপি এক মুঠো মাটি তুলে মুখে পুরে ফেলল। কৃষ্ণ! বলরামের গলায় বিস্ময়, তুই মাটি খাস নাকি? কৃষ্ণ চোখ টিপে হাসল, না তো দাদা, আমি তো শুধু খেলছি। কিন্তু বলরামের সন্দেহ গেল না। সে বন্ধুবান্ধবদের দিকে ঘুরে বলল, তোমরা দেখেছ তো আমার ভাইটি মাটি খেয়েছে। বন্ধুরা হইচই করে উঠল, হ্যাঁ হ্যাঁ, বলরাম ঠিক বলেছে। কেউ কেউ হেসে বলল, চলো মা যশোদাকে বলি। বলরাম দৌড়ে গেল নন্দালয়ের ভেতরে আর মাকে ডেকে বলল, মা মা, কৃষ্ণ মাটি খেয়েছে। যশোদা মাখন মথা থামিয়ে অবাক হয়ে তাকালেন, কি বললি, আমার gopal মাটি খেয়েছে? বলরাম বলল, হ্যাঁ মা, নিজের চোখে দেখেছি। যশোদা আঙিনায় এলেন। কৃষ্ণ দুষ্টু হাসি মুখে এসে দাঁড়ালো আর কিছুই না জানার ভঙ্গিতে বলল, কি হয়েছে মা? যশোদা রেগে মেগে বলল, তুই কি মাটি খেয়েছিস? gopal দুষ্টু হাসি হেসে বলল, না তো মা, ওরা মিথ্যে বলছে। যশোদা মায়া মিশ্রিত রাগে বললেন, তাহলে মুখটা খোল, আমি দেখি। কৃষ্ণ চোখে দুষ্টুমির ঝিলিক নিয়ে ধীরে ধীরে মুখ খুলল আর মুহূর্তেই যশোদার দৃষ্টি থেমে গেল। সেই ক্ষুদ্র মুখের ভেতরে যেন খুলে গেল এক মহাজাগতিক দরজা। অসীম আকাশ, অসংখ্য তারা, ঝলমলে সূর্য, শান্ত চাঁদ, সাগরের ঢেউ, পাহাড়ের শীর্ষে বরফ, সবুজ বনভূমি, গঙ্গার স্রোত, সব যেন মিলেমিশে আছে সেখানে। তারপর যশোদা দেখলেন বৃন্দাবনের গোপালরা মাঠে খেলছে, গরু চড়ছে। নন্দালয়ের আঙিনায় তিনি কৃষ্ণকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একসাথে এক ছোট্ট মুখের ভেতরে ধরা। যশোদার শরীরে কাঁপুনি ধরল, শ্বাস আটকে গেল। মনে হলো তিনি আর মা যশোদা নন, তিনি যেন সৃষ্টির রহস্যের সামনে দাঁড়িয়ে আছেন। কৃষ্ণ ঠোঁট বন্ধ করতেই চারপাশের সব শব্দ, রং, গন্ধ আবার স্বাভাবিক হয়ে গেল। যশোদা স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন, যেন কিছু ঘটেইনি। শুধু পাখির ডাক আর গরুর ঘণ্টা বাজছে। এ কি আমার ছেলে নাকি স্বয়ং পরমেশ্বর?
কিন্তু মাতৃস্নেহ সব প্রশ্নকে ভাসিয়ে দিল। তিনি ছেলেকে কোলে তুলে নিলেন, চুলে হাত বুলিয়ে আদর করলেন। krishna মায়ের কোলের ভেতর মুখ গুজে খিলখিলিয়ে হাসল, যেন সবই ছিল এক মিষ্টি দুষ্টুমি। দূরে কোথাও বাঁশির মধুর সুর ভেসে উঠল, আকাশে রোদের নরম আলো ছড়িয়ে পড়ল। বৃন্দাবন আবার ফিরে পেল তার চিরন্তন শান্তি। আর মা যশোদার হৃদয়ে রয়ে গেল সেই এক অদ্ভুত অমর মুহূর্ত, যা তিনি কাউকে বলবেন না, কিন্তু সারা জীবন মনে রাখবেন। এই কাহিনী আমাদের দেখায় যে শ্রীকৃষ্ণ আপাতদৃষ্টিতে সাধারণ শিশু হলেও তিনি সর্বশক্তিমান পরমেশ্বর। তার লীলায় সৃষ্টির অসীম রহস্য মায়ার আড়ালে লুকিয়ে থাকে। মাতৃস্নেহ ও ভক্তি দুই ঈশ্বরের সঙ্গে সম্পর্কের মূল ভিত্তি। radheradhe.